আর যদি দেশকে আমার কেউ দিতে চায় থাবা, হাতের কাছে যেটাই পাবো সেটাই নিয়ে দৌড়ে যাব, যেমন করে একাত্তরে দৌড়েছিলেন বাবা। বাবা আমার যোদ্ধা ছিলেন মুক্তি বাহিনীতে, দেশের জন্য শপথ করে পাক সেনাদের সঙ্গে লড়ে শহীদ হলেন, আর তো লেখা নাই তো কাহিনীতে। আবার যদি দেশকে আমার কেউ দিতে চায় থাবা, তাহলে আমিও হব একাত্তরের বাবা। বাবার মতো লড়াই করে বিজয় শেষে ফিরব ঘরে। জয় বাংলা পড়বে সারা দেশের চতুর্পাশে, নাই বা থাকুক লেখা আমার নামটি ইতিহাসে। পালিয়ে গেল নিশীথ রাতে দেশের মুক্তি যোদ্ধা সাজে, কথায় পণে নিজে সেই আজ ফিরে নিজে। ধন্যবাদ।